নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। সকলকে নতুন একটি দিনের শুভেচ্ছা। আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি আমি Mou, আমার চ্যানেলটি থেকে। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ব্লগগুলি ভালো লাগে। আমাদের চ্যানেলে আমরা আপনাদেরকে চেষ্টা করি রেগুলার ব্লগ দেওয়ার। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের সাথে কিছু ইনফরমেশানমূলক আজকে ভিডিওটি শেয়ার করব। আমাদের এখানে কিন্তু যেহেতু একটি গ্রাম তোমরা জানো, তো এখানে কিন্তু ওই কলকাতার মতো হাইব্রিড বা চাষের জাম পাওয়া যায় না। এই যে জাম বিক্রি হচ্ছিল মানে ঢেলে ভ্যানের মধ্যে জাম আর পেয়ারা, তো এইগুলো কীরকম কোয়ালিটি আর কী দাম আজকে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আর আমাদের এলাকার কয়েকটি ইম্পর্টেন্ট তথ্য তোমাদেরকে জানাবো। তোমরা এখানে যদি কেউ বেড়াতে আসো তোমরা এখানে কী কী দেখতে পারবে। তো মেয়েকে নিয়ে গেছিলাম টিকা দিতে। ওই যে এটা হচ্ছে হেলথ সেন্টার, পাশে যে পুরানো বিল্ডিংটা দেখছো, আর এইখান দিয়ে আমরা বাড়ি যাব। তোমরা জানোই এটা হচ্ছে গার্লস স্কুলের সামনে, আর সামনেই হচ্ছে নন্দদুলালের মন্দির। তার আগেরটাই ছিল হেলথ সেন্টার, এরপর পেছনে রয়েছে পঞ্চায়েত। তো চলো যেতে যেতে আমরা গল্প করি। ওই যে জামগুলো বিক্রি হচ্ছিল, ওই জামগুলো হচ্ছে দেশি জাম, মানে রাস্তাঘাটে যে গাছপালা জাম গাছ পাওয়া যায় ওই গাছ থেকে পেড়ে এনে উনি বিক্রি করছেন। আমাদের এইদিকে কিন্তু হাইব্রিড জাম পাওয়া যায় না। তো ওই জামগুলো বেছে বুছে কিনতে হবে। কত দাম নিল জানেন? ওই জামগুলোর দাম নিল 200 টাকা কেজি। আজকে রয়েছে মনসা পুজো। তো মনসা পুজো উপলক্ষে জিনিসপত্রের দাম এমনিই চড়া থাকবে। তো যাই হোক, মনসা পুজো রয়েছে, তো বিক্রিও হচ্ছে প্রচুর। আর ওই পেয়ারাগুলি ওগুলি ইম্পোর্ট করাই বোঝা যায়, মানে চাষের পেয়ারা, গাছের নয়, দেখে বোঝা যাচ্ছিলো। পেয়ারাগুলির দাম ছিল 120 টাকা কেজি। এখন পেয়ারার ওজন কিন্তু খুব ভারী হয়। একটা পেয়ারার ওজন হতে পারে 350-400 গ্রাম, মানে 40 থেকে তোমার হচ্ছে 45 টাকা এক পিস পেয়ারার দাম পড়বে। তো পেয়ারা আমি কিনিনি, আমার ঘরে অল্প কিছু খেজুর ছিল, আগের ব্লগে আপনারা দেখেছিলেন যে ঠাম্মি পাঠিয়েছিল, তো আমি ওগুলোই খাবো। এই শিব মন্দিরগুলো আপনারা অনেক দেখেছেন। আর হচ্ছে এই যে বাড়িগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আমাদের এলাকার যে জমিদার ছিল নাগেরা, তাদের। তো তারা এখন আর থাকে না, অন্য জায়গায় থাকে। বাড়িগুলি কিন্তু এরকমই পড়ে রয়েছে পরিত্যক্ত। তো চলুন যেতে যেতে আর একটু গল্প করি। তো আমি কিনেছি 100 গ্রাম মতন জাম। বাড়িতে গিয়ে আপনাদেরকে ঢেলে দেখাবো যে 100 গ্রাম কতটুকু হয়েছে, তার পরিমাণ কিন্তু 20 টাকা নিয়েছে। তো যাই হোক, আপনারা একটা আন্দাজ করতে পারবেন। আচ্ছা, এইখানে রয়েছে একটি দুর্গা মন্দির, আপনাদেরকে কখনো ঘুরে দেখাবো সময় পেলে।
আর এইটিও একটি মন্দির, এটা হচ্ছে ওই শিব দুর্গার মন্দির। আর ওই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রমের বোর্ড। বেলুড় মঠে যে রামকৃষ্ণ আশ্রম রয়েছে, মিশন রয়েছে, ওনাদেরই একটি শাখা আমাদের এই গুড়াপেও রয়েছে। আর ওই বাড়িটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে গণিতজ্ঞ শ্রী কেশবচন্দ্র নাগের বাড়ি। আমাদের এখানে মোটামুটি ঘুরতে যাওয়ার অনেক জায়গা রয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সামনে, এই যে থামগুলো রয়েছে, এইটা হচ্ছে ওই তাঁত সমবায় সমিতি। মানে আমাদের এখানে তাঁতিপাড়াও রয়েছে, এখানে যারা তাঁত বুনতো তারা হচ্ছে ধনেখালির তাঁত তৈরি করতো। তো এখানে মোটামুটি অনেকগুলো অফিস রয়েছে। আপনাদের ইচ্ছা আছে একদিন নন্দদুলালের মন্দিরটা ঘুরে দেখানোর, আপনারা আমাদের ব্লগ দেখতে থাকুন। আশা করি ভগবান যেদিন চাইবে একদিন অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। তো মেয়েকে বাড়িতে নিয়ে এসে সেঁক দিলাম ঠান্ডা জল দিয়ে, তারপরে প্যারাসিটামল খাওয়ালাম। মেয়ে এখন একটু ঠিক আছে, কান্নাকাটি খুব করছিল, দুধ টুধ খাইয়ে নিলাম। তো এরপর এসেছি জামগুলো একটু জলে ভিজিয়ে রাখবো, কারণ গাছ থেকে পাড়া তো ধুলোবালি থাকতে পারে, একটু ভিজিয়ে রেখে দেবো, তারপরে ভাত টাত খেয়ে জল থেকে তুলে নিয়ে আর কি নুন দিয়ে খেতে পারবো। তো এই পরিমাণ জামটা হচ্ছে 100 গ্রাম, একদমই কম। আমরা কিন্তু মানে আমাদের এদিকে গাছপালা থেকে হচ্ছে আমরা কুড়িয়ে টুড়িয়ে খেতাম, তো এখন সেইটা সময় মানে কুলোনো পসিবল নয়, তো জাম কুড়োতে যাবো সেই এনার্জিটাই আর নেই। যাই হোক, ভাত টাত খাওয়া হয়ে গেছে, তো খেতে বসেছি ফল। এখানে মাঝখানে কিন্তু আমাকে কাপড় চোপড় ধোয়া থেকে সংসারের অনেক কিছু করতে হয়েছে। আর মেয়েও কিন্তু বারবার ঘ্যান ঘ্যান করছিল, কোনো রকমে মেয়েকে যখন ঘুম পাড়াতে পেরেছি, ওই শরীর খারাপ নিয়েও দুবার তিনবার ছাদে উঠে যাওয়া করতে করতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি আজকে খুব। তো আমি প্রায় এটা ধরুন যখন আমি ফলটা খাচ্ছি তখন ফাইনালি প্রায় 3:30 থেকে 3:45-এর মতন বাজছে। খেতে খেতে আমার মনে পড়েছে যে আমার আরও যে জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম ঘাম হয়ে গেছিলো, ওগুলো আবার জলে ডুবিয়েছি, মেয়েরটাও, তো ওইগুলো এখনও কাচার বাকি রয়েছে। তো যাই হোক, সেগুলো তো ধোবই। চলুন একটু গল্প করে নিই, তারপরে ওগুলো ধুতে যাব। কী হয় বলুন তো, এখন মানে এতটাই আমাদের এখানে ওয়েদারটা আর্দ্র হয়ে রয়েছে, মেঘলাও থাকছে রোদও থাকছে, কিন্তু ঘাম প্রচণ্ড বেশি হচ্ছে, জল কম খাওয়া হলেই মাথা ঘোরা এগুলো থাকছে। আর আপনি যেই জামা কাপড়টাই গায়ে পরবেন না কেন মানে পুরোটাই ঘামে ভিজে যাচ্ছে। তো আমার প্রত্যেক দিন 2 বালতির বেশি, 3 বালতি পর্যন্ত কাচা হচ্ছে শুধুমাত্র ঘামের জন্য। কী করি বলুন তো, সামান্য একটুখানি হচ্ছে ডিটারজেন্ট পাউডার দিই, সামান্য, জাস্ট জলটা হচ্ছে একটু সার্ফ মানে ডিটারজেন্ট মানে ফেনা হওয়ার মতো অতি সামান্য দিই। তার মধ্যে হচ্ছে জামা কাপড়গুলো ডুবিয়ে দিই, ডুবিয়ে 15-20 মিনিট রেখে বা 1 ঘন্টা যেমন হোক রেখে আপনি যদি ধুয়ে নেন তাহলে একদমই ঘামের গন্ধটা থাকবে না। আর ওটা কিন্তু কম ফেনা হওয়ায় আপনার মানে ধোয়া কাচা তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি জলও লাগবে না বা বেশি সময়ও লাগবে না। শুধু আমরা যে জল ধোয়া করি তার বদলে একটু সামান্য ডিটারজেন্ট আমি অ্যাড করে নিচ্ছি।
এতে কি বলুন তো, যে ঘামের ফলে যে শরীরে বিভিন্ন সমস্যা হয় এগুলো কিন্তু থাকে না। তো যাই হোক, গামছা আমার প্রতিদিনই কাচতে হয়, তো সেইগুলো ডোবানো আছে, মনে পড়েছে মেয়ে ঘুমানোর পর। তো আমি এগুলো খাচ্ছি আর চিন্তা করছি কতক্ষণে শেষ হবে আর যাবো। তো যাই হোক, এই খেজুরগুলো তো বলেছিলাম আগের ব্লগে, যেগুলো গাছের থেকে পড়েছিল আমার ঠাম্মি আমার জন্য কুড়িয়ে রেখেছে। এরকম দেশি খেজুরও কিন্তু, মানে খেজুরও কিন্তু বাজারে বিক্রি হয়। আপনারা যে প্যাকেটগুলো কেনেন মানে হাইব্রিড বা প্রসেস করা, সেগুলোও হয়। আর এটা হচ্ছে একদম গাছ থেকে পড়া, এরকমও পাওয়া যায় বাজারে, কারণ সবার তো আর বাড়ির সামনে গাছ নেই। তো যাই হোক, আমি পেয়েছি, এটা হচ্ছে আমার ঠাম্মি দিয়েছিল, ফ্রিজে ছিল, এটা আমি ধুয়ে নিয়ে নিয়েছি, খেয়ে নেবো আজকে। আর শশাও একটা ছিল ছোটো মতন, ওটাও কেটে খেয়ে নিয়েছি। জামগুলো কিন্তু দারুণ খেতে ছিল। এই জামগুলো কিন্তু সুগার পেশেন্টদের জন্য শরীরের পক্ষে খুব ভালো। যাদের গায়ে রক্ত কম, অ্যানিমিয়া রয়েছে, তাদের জন্য কিন্তু এই জাম খুবই উপকারী। তো যাই হোক, বিকেল হয়ে গেছে এখন, ওই ধরুন 5:30টার মতো বাজছে। তো ছাদে এসেছি জামা কাপড়গুলোকে একটুখানি দেখতে। আর মেঘও করেছে জানেন, প্রচণ্ড মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে, আলো নেই। তো আমি ভাবছি কি একটা দুটো রিলস করি, চ্যানেলটার একটু রিচ যদি বাড়ে। তো যথারীতি একটু সিঁদুর পরে, একটা টিপ পরে আর একটু লিপস্টিক পরে চলে এসেছি। তো একটা দুটো ক্লিপস নিলাম, নিজেকে আর কি দেখছি যে কেমন লাগছে, ঠিকঠাক লাগছে কি না। তো ওই ক্লিপসটাই আপনাদের সাথে আর কি শেয়ার করেছি। বেশ মেঘ করেছে, অন্ধকার হয়ে এসছে, তো বেশিক্ষণ আর থাকতে পারিনি। দুটো মতন রিলস করেছিলাম জানেন। আর আমার পেছনে রয়েছে গাছগুলো, যতবারই ছাদে যাই ততবারই কিছু না কিছু সমস্যা থাকে। ঠাকুরের জন্য যে দুটো ফুল নেবো সেই। আর এই যে মেয়ে আবার সন্ধ্যাবেলা ছাদে যাচ্ছে আমার সাথে বায়না করে, আমি হচ্ছে করব ছাদ থেকে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম ওইগুলো ঘরে মানে ভেতরে দড়িতে দিয়ে দেবো, কারণ কি বৃষ্টি আসতে পারে, মেঘ তো হয়েই রয়েছে। তো আমি যাচ্ছি, ও আমার সাথে যাবে বায়না করে। ওর কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথা আছে ইঞ্জেকশানের, তবুও যাচ্ছে জোর করে। আর ও একা একা সিঁড়ি দিয়ে উঠবে, উঠতে নামতে শিখে গেছে। 14 মাস বয়স, কিন্তু ও সিঁড়ি মানে অনেক দিন ধরে সিঁড়িতে উঠছে তো বারবার করে, তো ওঠা নামাটা কিন্তু ও শিখে গেছে। ওইখানে সিঁড়িটা ধরার জায়গা পায়নি বলে আবার হামাগুড়ি দিয়ে উঠছে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভেতরে দেব, দিয়ে আরও টুকটাক ঘরের গোছানো গাছানো যা আছে সেইগুলো কমপ্লিট করব। এই যে ঝুলছে, এইগুলো মোটামুটি হাওয়াতে আধ শুকনো হয়ে গেছে। আমাদের বাড়ির পিছনের দিকে না অনেকটা ফাঁকা মাঠও রয়েছে, বেশ কয়েকটা পুকুরও রয়েছে, হাওয়া আসে খুব সুন্দর। তো এই যে মেয়েকে দিয়েছি, মেয়ের শরীরটা ভালো লাগছে না, আবার জ্বর জ্বর মতন চলে এসছে। সেই দুপুরে যে মানে প্যারাসিটামল দিয়েছিলাম, 6 ঘন্টা ওভার হয়ে গেছে। আবার।